হযরত আলী দুইটা নিয়ে রওনা করলেন, বাজারের দিকে বেচবেন। পথিমধ্যে ওসমান গনির সাথে সাক্ষাৎ হয়ে গেল। হযরত ওসমান গনি সালাম দিয়ে বললেন, আলী রে, শুনলাম আমার ছোট বোনের সাথে, আমার শালিকার সাথে তোর বিয়ে, আর তুই কোথায় যুদ্ধে যাস আমরা তো জানি না, কোথায় যাবি? হযরত আলী বললেন, না ইয়া আখির রেহেম, ও আমার ভাই ওসমান। আখির রেহেম মানে ভাইরা ভাইকে বলা হয় আখি, আর রেহেম মানে দুইজনে একই রেহেমের ভাই। ভাইরা ভাইকে আরবিতে কি বলা হয়? আখির রেহেম। ওরে আমার ভাই, তুমি হয়তো কিছুক্ষণ পরে আমার আখির রেহেম হবে। আল্লাহর কসম, কোথাও যুদ্ধ নয়, আহ্বান নয়, তুমিও জানতা। মহারণা দেবার জন্য ঢাল তরবারি বাজারে নিয়ে যাই বিক্রি করার জন্য। ওসমান দাঁড়িয়ে গেলেন, বললেন, আলী রে, বিক্রি তো করবা, তোমার ঢাল আর তরবারটা আল্লাহর হস্তে আমার কাছে বেচো, আমি কিনতে পারি কি? হযরত আলী বললেন, আমি তো বেচবো, আপনি তো আমার আপনজন, আপনি কিনলে আরো ভালো। কত দাম দেব? সাইয়েদনা ওসমান বললেন, কত দাম দেব? সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, আপনি আমার কাছের মানুষ, বেশি দিলে আপনার শালিকা পাবে, কম দিলে সে ঠকবে, অতএব আমি দাম বলবো না, আপনি যা দেন তাই, আপনি যা দেন তাই। আমি বলবো নবীজি আপনার জামাই দিছে দাম, আমি বেশি নেই।
কোরআনের জ্ঞান দিয়ে হাদিসের আলোকে সত্য পথে যেন থাকি অবিচল, তোমার ছায়া তলে কর গো কবুল প্রভু তোমারে অধম বান্দাকে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার প্রস্তাব নিয়ে যখন নবীজির কাছে বললেন, আল্লাহর নবী বলে, আবু বকর আমার তো খুব পছন্দ হয়, কিন্তু আমি বা কেমনে কই, আমি তো মেয়ের বাবা। এখন দেখবেন কত মেয়ের মা লিঙ্ক লাগায় মেয়ে বিয়ে দেওয়ার জন্য, নিজেই যায় আগে, আছে না? আল্লাহর নবী বললেন, আবু বকর আমি কিভাবে বলি, আমি তো মেয়ের বাবা, এই কথাটা আমি কেমনে কই আলী রে, কিন্তু আমার কাছে বড় ভালো লাগে। হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি কি বলবো? বললেন, আলী কি রাজি হবে? আলী কি রাজি হবে? আবু বকর বললেন, নবী গো, আলীর কাছে বলেছি, আলীও বলতে চায়, সাহস পায় না। আমি যা দেখলাম আপনিও পছন্দ করেন, আলীও পছন্দ করে, শুধু বলাটা বাকি আছে। আল্লাহর হাবিব, আমি ওকালতি করলাম, এই দুইজনের বিয়ে আমি উকিল হয়ে গেলাম। উকিল মানে এখানে কথা আলোচনা চালার জন্য, উকিল বাবা নয়। ইসলামে উকিল বাবা হারাম। আমরা যে বিয়েতে উকিল দেই, এই উকিল বাবার কোনো স্থান ইসলামী শরীয়তে নেই, এটা হারাম, হারাম, হারাম। এখানে ওকালতি অর্থ হচ্ছে ওই যে যেটাকে আমরা সাধারণ ভাষার দরমাইন বলি, মাধ্যম। হযরত আবু বকর গিয়ে আলীকে বললেন, আলী রে, কপাল তোর বড় ভালো, আল্লাহর হাবিব রাজি।
হযরত আলী বললেন, তাহলে আমি কি আয়োজন করব? বলে রাখো, আসল মানুষের কাছে এখনো যাওয়া হয় নাই, বিয়ে তো ফাতেমার, ফাতেমা রাজি হওয়া লাগবে। নবীজি বললেন, ফাতেমা রে, ও ফাতেমা, তোমার কাছে আমি পর্যন্ত কত ছেলের নাম নিয়ে আসলাম, তোমার সম্মতি পাই নাই। ফাতেমা রে, আজকে এমন একটা ছেলে, এমন একজন পুরুষের নাম তোমার কাছে নিয়ে আসছি। ফাতেমা রে, ওই পুরুষটা আমার কাছে বড় ভালো লাগে, খাইরুর রিজাল, আহসান আর রিজাল, তয়্যিবাত আখলাক। প্রশংসা করতেছেন, পুরুষ হিসেবে উত্তম, অত্যন্ত ভালো ছেলে, চরিত্র যার অনেক ভালো। ওরে ফাতেমা শোনো, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি এলেমের শহর আর এই শহরের দরজা আলী। আসাদুল্লাহিল গালেব, দুনিয়ার কাফেরদের জন্য সিংহ, ওই আলীর জন্য প্রস্তাব নিয়ে আসছি। এবার ফাতেমা বুদ্ধিমতী, বিচক্ষণশীলা। ফাতেমা চিন্তা করতেছেন, আমার আব্বা এ যাবৎকাল যত পুরুষের নাম নিয়ে আসছে শুধু নাম বলছে, প্রশংসা করে নাই, শুধু বলছে অমুকের ছেলে অমুক অমুক গোত্রের, এর অতিরিক্ত কিছু বলে নাই। কিন্তু আজকে দেখি আব্বা পরিচয় দেওয়ার আগে প্রশংসা খালি কয়, পরিচয় না দিয়া শুধু প্রশংসা করে। অতএব আমি ফাতেমার বুঝার বাকি নাই, আজকের এই বরটা আমার আব্বার কাছে বড় পছন্দ হয়েছে, বড় ভালো লাগছে। যেই বর আব্বা আমার জন্য পছন্দ করেছে, অবশ্যই আল্লাহ পছন্দ করেছেন, তিনি আল্লাহর নবী। আবার আমার আব্বা যেই বরের নাম বলার আগে প্রশংসা করতে পারলেন, আব্বা পছন্দ করেছে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করবেন। তিনি মুচকি হেসে মাথা নাড়লেন। আল্লাহ নবী আনন্দ ভরে বেরিয়ে গেলেন, বললেন, আবু বকর আলী যাও, প্রস্তুতি নাও, কাজ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। হযরত আলীকে বললেন, যাও বাড়িতে যাও, মোহরানা নিয়ে আসো, কি দিতে পারবা? হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম, মোহরানা দেবার মতো কিছু আমার কাছে নাই, আমার কাছে মহারণা দেওয়ার মতো কিছু নাই। আপনার মেয়ে নিয়ে যে বিকালবেলা খাওয়াবো এইটাও আমার কাছে নাই, মহারণা দেবো কোত্থেকে? আল্লাহর নবী বললেন, মহারণা দেওয়াই লাগবে, মহারণা দেওয়া ফরজ। মহারণা না দেওয়া পর্যন্ত জমির মালিকও হবে না, জমি চাষাবাদ করলে এটা হালাল হবে না। অতএব তোমাকে মহারণা দেওয়াই লাগবে, মহারণা দিয়ে জমি কিনবা। হযরত আলী বললেন, রাসূলুল্লাহ কি দেব? নবীজি বললেন, আলী রে কি আছে, যা আছে তাই পেশ করো। হযরত আলী বললেন, রাসূলুল্লাহ, জিহাদের মাঠে যাওয়ার জন্য, জমিনে দিন কায়েম করার জন্য, শহীদ হওয়ার জন্য আমার কাছে মাত্র দুইটা জিনিস আছে, একটা ঢাল, একটা তরোয়াল। আমার তরোয়ালের নাম হলো জুলফিকার, আর একটা ঢাল আছে। এই দুইটা ছাড়া আমার কাছে কিছু নাই ইয়া রাসূলুল্লাহ। আমি বিবাহ না করে থাকলেও এই দুইটা হারাতে রাজি না। আল্লাহর নবী বললেন, আলী, জিহাদের মধ্যে যাওয়াটা তোমার জন্য যতটা জরুরি, এর চাইতে জরুরি হলো বিয়ের মধ্যে মহারণা দিয়া বিয়ে করা।
অবশ্যই তুমি এই দুইটা বিক্রি করো, মহারণা দাও। হযরত আলী দুইটা নিয়ে রওনা করলেন বাজারের দিকে বেচবেন। পথিমধ্যে ওসমান গনির সাথে সাক্ষাৎ হয়ে গেল। হযরত ওসমান গনি সালাম দিয়ে বললেন, আলী রে, শুনলাম আমার ছোট বোনের সাথে, আমার শালিকার সাথে তোর বিয়ে, আর তুই কোথায় যুদ্ধে যাস আমরা তো জানি না, কোথায় যাবি? হযরত আলী বললেন, না ইয়া আখির রেহেম, ও আমার ভাই ওসমান। আখির রেহেম মানে ভাইরা ভাইকে বলা হয় আখি, আর রেহেম মানে দুইজনে একই রেহেমের ভাই। ভাইরা ভাইকে আরবি থেকে বলা হয় আখির রেহেম। ওরে আমার ভাই, তুমি হয়তো কিছুক্ষণ পরে আমার আখির রেহেম হবে। আল্লাহর কসম কোথাও যুদ্ধ নয়, আহ্বান নয়, তুমিও জানতা। মহারণা দেবার জন্য ঢাল তরবারি বাজারে নিয়ে যাই বিক্রি করার জন্য। ওসমান দাঁড়িয়ে গেলেন, বললেন, আলী রে, বিক্রি তো করবা, তোমার ঢাল আর তরবারটা আল্লাহর হস্তে আমার কাছে বেচো, আমি কিনতে পারি কি? হযরত আলী বললেন, আমি তো বেচবো, আপনি তো আমার আপনজন, আপনি কিনলে আরো ভালো। কত দাম দেব? সাইয়েদনা ওসমান বললেন, কত দাম দেব? সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, আপনি আমার কাছের মানুষ, বেশি দিলে আপনার শালিকা পাবে, কম দিলে সে ঠকবে, অতএব আমি দাম বলবো না, আপনি যা দেন তাই, আপনি যা দেন তাই। আমি বলবো নবীজি আপনার জামাই দিছে দাম, আমি বেশি নেই। হযরত ওসমান বললেন, না, তুমি যা চাও তাই। হযরত আলী বললেন, না, আমি চাইবো না, আপনি যা দেন মোট করে নিয়ে নবীজির হাতে দেব। হযরত আলী কে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা একটা বিগ অ্যামাউন্ট দিলেন, প্রায় আপনার এটা আমি বিয়ে করেছি আপনার 97-তে, তখন 97-তে স্বর্ণের দাম বিবেচনা করে আমার বিয়ের মহারণা এসেছিল 25,000 সামথিং। তাহলে 97-তে 25 হলে বর্তমানে কত হতে পারে? এমন একটি অ্যামাউন্ট তিনি হযরতে ওসমানকে দিলেন, আলীকে দিলেন। হযরতে আলী বললেন, ভাই আপনি কি মশকরা করেন, এত দাম? আলীকে ওসমান বললেন, ভাই আলী শোনো, তুমি হয়তো নেবে না, নবীজি নেবে না, না হয় আমার ইচ্ছা ছিল তুমি আলীর মতো ইসলামী বীর সেনার ডাল তরবারি আমার সবটা সম্পদ দিয়া কিনা, সব সম্পদ দিয়া কিনলেও এর দাম আদায় হতো না, কিন্তু এতটুকু দিলাম। হযরত আলী খুশি হয়ে চলে যান। ডাকলেন, আলী দাঁড়াও। হযরত আলী দাঁড়ালেন, বললেন, এই ধরো ডাল আর তরবারি খানা। বললেন, আপনি কিনে আবার আমাকে ফেরত দেন, একটু বুঝলাম না, কোথায় রাখবো? রাখতে হবে না রে আলী, তোর বিয়েতে বউ ভাতে কিছু দেওয়া সুন্নাত, বউ ভাতে আমার দাওয়াত দিবি কি? হযরত আলী বললেন, আমার তো কিছু নাই, কি দিয়ে খাওয়াবো, কি দাওয়াত দেবো? তবে দোয়ার দাওয়াত পারলে দু একটা খেজুর দেবো, দোয়ার দাওয়াত। হযরত ওসমান বললেন, আলী রে, বউ ভাতে কিছু দিতে পারলে ভালো। ও আলী, আমি কি দিয়ে দোয়া করব? তোদের বিয়েতে আমি ওসমান আমার পক্ষ থেকে এই ঢাল আর তরবারিটা উপহার দিয়ে দিলাম।
এই ঢাল তরবারি দিন কায়েমের কাজে লাগবে। হযরতে আলী মুসকে হাসি আর বলে, ভাই এদিক সেদিক ঘুইরা কি করলা, এমনি তো টাকাটা দিতে পারতা। হযরত ওসমান বলে, না, এমনিতে তোরে টাকা দিলে পরে তোরে ছোট করা হতো ওসমান আলী, এই জন্য এর মূল্য আমি যত সামান্য কিছু দিয়েছি। আর আমি ভেবে দেখলাম এই ঢাল আর এই তরবারির নিয়ে জিহাদ করার মতো উপযুক্ত এই বীর পুরুষ, বীর সেনা আল্লাহর জমিনে আলী ছাড়া আর কেউ হতে পারে না। কারণ আলী রে নবীজি তোরে বলেছে আসাদুল্লাহিল গালিব। মহারণা আদায় করতেই হবে, মহারণা না দেওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু আমরা এখানে নাটক, অভিনয়, ভণ্ডামি আর নষ্টামি করি। ওই বাসরগুলি গিয়ে বলে, আমারে চাও না টাকা পয়সা চাও, আমারে চাও না টাকা পয়সা চাও। তো ও চিন্তা করে বাবা যে গরু কিনছে 1.5 লাখ টাকা দিয়া, ওইটা হারাইলে তো 3 লাখ টাকা তো আর একটা পাওয়া যাবে না, অতএব মাংনায় গরু ধরে রাখা লাগবে। যেখানে মহারণা দেবে সেখানে উল্টা কি করে আদায় করে। আচ্ছা, বাসার ঘরে যেই বাবা 1.5 লাখ টাকা যৌতুক দিয়ে মেয়ে বিয়ে দিছে, ছেলে যদি বলে আমারে চাও না টাকা চাও, মেয়ে কি চিন্তা করে যে বাবা 1.5 লাখ দিয়ে কোনো রকমের বাড়িতে আনছে, আমি যদি বলি টাকা চাই তো হারাই ফেললে তো আর উপায় নাই। এখন কয় টাকা দিয়ে কি করবো, তুমি তো আমার সব, তুমি আমার। আল্লাহর কসম হারাম, মহারণা পরিশোধ না করে স্ত্রীর সাথে মেলামেশা সহবাস করা জেনার সমতুল্য হবে। সন্তান জন্ম হলে সেই সন্তান হবে ওয়ালাদুজ জেনা, জেনাকারীর সন্তান। মহারণা দিতেই হবে, দেওয়াই লাগবে, যা পারেন তাই লিখবেন, তাই বলবেন। মহারণা না দিয়ে কিসের বিয়ে? বরং ইমাম খতিব যারা বিয়ে পড়ায় তাদেরকে আপনি মিথ্যা কথা বলাচ্ছেন, ইমামদেরকে মিথ্যা কথা বলতে হচ্ছে। বলবেন হুজুর কিভাবে? ইমাম সাহেব বলতেছে অমুকের ছেলে অমুকের মেয়ে, 3 লক্ষ টাকা মহারণা, 1 লক্ষ উসুল, 2 লক্ষ বাকি, বলো কবুল। বলতেছে না? 3 লক্ষ মহারণা ধার্য, 1 লক্ষ উসুল, 2 লক্ষ বাকি। আচ্ছা, 1 লাখ উসুলের মানে কি? 1 লাখ দিয়ে দিছে, আদায় করছে। আদায় তো করে নাই, বরং উল্টা মেয়ের বাবা থেকে আরো 1 লাখ নিছে। আসলটা কি এমনটাই তো, 1 লাখ আদায় করে নাই, বরং উল্টা মেয়ের বাবা থেকে আরেক লাখ নিয়েছে। এখন ইমাম সাহেব মিথ্যা কথা বলতেছেন যে 3 লক্ষ টাকা মহারণা, 2 লক্ষ বাকি, 1 লক্ষ উসুল। সত্য কথাটা যেটা সেটা বলার দরকার ছিল যে 3 লক্ষ টাকা মহারণা ধার্য, 1 লক্ষ টাকা মেয়ের বাবার থেকে জরিমানা ডাকাতি, মোট 4 লক্ষ টাকা বাকি। ওইটা হইলে ওই তো সত্য কথা। হুজুরে তো দোয়া করে দোয়া কবুল হয় না, আপনি যে হুজুরে দিয়ে মিথ্যা কথা বলান বরকত নষ্ট হয়ে যাচ্ছে।
এই জন্যে আমি একটা টেকনিক চিন্তা করেছি, যেহেতু ছেলেরা মোহর কম হলে বউরে ছেড়ে দিতে চায়, যত্ন করে না। টেকনিক হচ্ছে কাবিন, যেটা আমার দেশের বাংলাদেশের কাবিন রেজিস্ট্রি, এটা ইসলামী শরীয়তের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়, বিয়ের কোনো শর্ত নয়, এটা হচ্ছে রাষ্ট্রীয় আইন। এটা কি? রাষ্ট্রীয় আইন। তাহলে বিয়ের শর্ত হচ্ছে মেয়ের বাবা রাজি দেখতে হবে, বা তার অভিভাবক বাবা না থাকলে ইসলামী লিগ্যাল গার্ডিয়ান, মেয়ে রাজি থাকতে হবে, মহারণা নির্ধারণ করতে হবে, মহারণা আদায় করতে হবে, সাক্ষী থাকতে হবে। এই হচ্ছে বিয়ের সুন্নাহ, বিয়ের পদ্ধতি। বুঝতে পেরেছেন? তাহলে কাবিন রেজিস্ট্রি এটা ইসলামী শরীয়তের বিয়ের পদ্ধতির কোনো অংশ নয়, রাষ্ট্রীয় আইন। বিবাহ বন্ধনটাকে মজবুত করে যেন ভবিষ্যতে কেউ কাউকে একেবারে ফেলে না দেয়। তা আপনি যদি মনে করেন মেয়ের 5 লাখ টাকা কাবিন লিখবো, 10 লাখ টাকা কাবিন লিখবো, লেখেন, অসুবিধা নাই। বিয়েটা পড়াবেন যিনি, তখন বলবেন বাবারে বা ছেলের বাবাকে ছেলেকে নিয়ে যে আপনারা কতটুকু নগদ আদায় করতে পারবেন, যতটুকু নগদ আদায় করবে ততটুকু মহারণা দিয়ে বিয়ে পড়াবেন। 10,000 হোক, যে বিয়ের মহারণা 10,000 টাকা ধার্য করে 10,000 টাকা তোমার হাতে দিয়ে কবুল করো, তাহলে বিয়ের মহারণা আদায় হয়ে গেল। রাষ্ট্রীয় আইন মানার জন্য কাবিনটা যা খুশি তা করেন, ওইটা বিয়ের শর্ত না, ওইটা হচ্ছে অদূর ভবিষ্যতের শর্ত। কথাটা বুঝতে পেরেছেন? আজকে আমরা এতটুকু পর্যন্ত কথা বললাম, আস্তে আস্তে আমরা এই নিয়ে আরো কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আল্লাহ তাআলা আমাদেরকে মঞ্জুর করুন, বলি আমিন।